সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে বসে আছে সবাই বিদেশে বসে দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর নারী আশেপাশে কথা বলবেন, আমরা তার জন্য কথা শুনবো কি সমস্যা শুনি তার মধ্যে। আপা আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আল্লাহর রহমতে।
তো আপা আপনার আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনারা সবাই ভালো আছেন?
আপনার নাম কি হবে বলবেন?
আমার নাম তানিয়া।
তানিয়া আপা। আমার দেশের বাড়ি কোথায় আপা?
দেশের বাড়ি আগে ছিল বিক্রমপুরের, এইখানেই থাকি টেকেরহাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কি আপা কি সমস্যা নিয়ে আসলেন শুনে কথা বলবেন একটু বলবেন?
আইছি ভাই প্রতিবেদনের সামনে, কেউ কি সুখে পড়ে আসে? অনেক কষ্টে পড়ে আইছি প্রতিবেদনের সামনে।
হুম
একটা যদি ভালো মনের মানুষ পাই, কষ্টে দুঃখে থাকে, কালা বইলে কেউ বিয়ে করে না, কালো মানুষরা কেউ পছন্দ করে, তার লেগে কেউ বিয়ে করে না।
হুম
আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, একটা আমার বাচ্চা আছে বুঝছেন, ওই বাচ্চাটা নিয়ে আমি থাকি।
ও হুম
আমার স্বামী তালাক দিয়ে অন্য মেয়ে বিয়ে করছে, আমি কালো বইলে আমার পছন্দ করে না, তার জন্য মারধর করতো, অনেক কাজ করে দিছি গ্রামে গ্রামে কিনে যা কামাই করে আনছি সব দিছি আমার স্বামীর হাতে।
ও হুম হুম
তারপরেও অন্য মেয়ের লগে কথা বলতো, তলে তলে আরেকটা মেয়েরে বিয়ে করছে। পরে আমি এগুলা চাই না শুই না, আমার মারধর করতো, চলে এসে পড়ছি।
হুম
পরে আমার তালাক দিয়ে দিয়েছে। এখন আমি আর কারোর কাছে বিয়ে বসি নাই, আমি আমার বাচ্চাটারে নিয়েই থাকি।
হুম
আমার একটা ছেলে আছে। এখন যদি প্রবাসী ভাইরা হোক, বুড়ো হোক আর জোয়ান হোক, আমার সেটা কোনো ই না।
অবশ্যই।
আমার বাচ্চারা দেখা যে আমার পাশে এসে দাঁড়াইবো, আমার কষ্ট দুঃখে পাশে থাকবে। আমি অনেক অসহায়, আমি গরিবেরই মেয়ে, আমি বড় লোক না, গরিব মানুষ আমি।
হুম
যদি কালো বইলে আপনাদের ভালো লাগে, কালো মানুষের পছন্দ হয়, তাহলে আমি সেই রকম একটা দায়িত্বমান পুরুষ পাইলে তার কাছে নিয়ে বিয়ে বসতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন যদি আপনাদের ভালো লাগে।
আচ্ছা, আপনি বলছেন যে আপনার স্বামী চলে গেছে, কেন চলে গেল? আপনি কি দেখতে খারাপ?
আমার স্বামী চলে গেছে, আমার রাইখা প্রেম করতো অন্য মেয়ের লগে, সে তার কি আর আমারে পছন্দ হয়? পরে আমার একটা ছেলে আছে, তার নিয়ে থাকে, আমাদের খোঁজ খবর নেয় না, আমার বাচ্চারাও কোনোদিন খোঁজ খবর নিতে আসে না।
হুম।
আমি আমার বাচ্চারা নিয়ে থাকি।
আচ্ছা, তো আপনি এখন বর্তমানে কি কাজ করেন আপা?
আমি কাজ করি, মানুষের বাসায় কাজ করি। আমার এইখানে একটা ভাবি ছিল, তার বাসায় মেশিনের কাজ করতাম, সে এখন চলে গেছে গা।
হুম
এখন ওই হাঁড়ি কুড়ি মাজি, মানুষের বাসায় বাসায় হাঁড়ি পাতিল ধুই, এইসব কাজই করি।
হুম
আর যতদিন পর্যন্ত ভাবিরা ছিল তাদের বাসায় মেশিনের কাজ শিখছি, পারি, সব কিছুই পারি, কিন্তু টাকার জন্য কিনতে পারি না।
হুম
কি করবো, একটা বাচ্চা আছে, আমি একলা হাতে কাজ করি, বাচ্চারে খাওয়াবো না আমি খাবো।
হুম
আর মাটাও বুড়ো মানুষ, মা কোনো কাজ করতে পারে না, মারাও আমিই খাওয়াই।
হুম
এখন আমি একলা মানুষ, আমার তো ভাই নাই, কে খাওয়াবে? এই এই অবস্থায় থাকি, অনেক কষ্টেই আমার জীবন চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন যদি ভাইরা প্রবাসী ভাই, জোয়ান হোক আর বুড়ো হোক, আমার কাছে বুড়োরাই ভালো, জোয়ান ছেলেরা ভালো না।
হুম হুম
জোয়ান ছেলেরা বিয়ে করে থুয়ে থুয়ে চলে যায় গা।
হুম
আর যারা বুড়ো মানুষ, যাদের বউ নাই, থাকলেও কোনো সমস্যা নাই, সে যদি আমার পাশে দাঁড়ায়, আমারে খাওয়াতে পড়াইতে পারে, আমি সেইটার লেগে কোনো আপত্তি করবো না।
হুম হুম
কিন্তু এই যে আমারে ফেলেই দিয়ে চলে গেছে, আমার কোনোদিন খোঁজ খবর নেয় না, আমারে তালাক দিয়ে গেছে, সে আরেকটা বিয়ে করছে।
হুম
আর আমার বাচ্চারাও কোনোদিন খোঁজ খবর নেয় না, আমার নিজেরও কোনোদিন খোঁজ খবর নেয় না।
আচ্ছা হুম
আমি আমার মায়ের কাছে নিয়ে থাকি, আমার একটা বাচ্চা আছে, তারে নিয়েই থাকি।
আচ্ছা হুম আচ্ছা
আমি অনেক কষ্টেই জীবন চলে আমার।
হুম। আপা আপনি নাম্বারটা দিবেন, মোবাইল নাম্বারটা?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার দিতেছি, দাঁড়ান।
নাম্বার দেন আপা।
দর্শক, আমি নাম্বারটা বলে দিচ্ছি, zero one double nine five seven nine three one double three one seven three. দর্শক, আমরা আবার বলছি zero one double nine five seven nine three one seven three. আপনার আর কিছু বলা আছে? লাস্টের নাম্বারটা বললাম, বলার পর টাকা।
বলার তো আছেই রে ভাই, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি।
হুম
যে সত্যিকারের মন নিয়ে আমারে ভালোবাসবেন সেইটাই আমার পাশে দাঁড়াইয়েন। খামাখায় যে আমার পাশে দাঁড়াবেন না, ফাউ ফাউ কথা বলার দরকার নাই। যে সারা জীবনের জন্য পাশে আসতে পারেন, সে যদি আমার ডাইল ভাত খাইয়েও রাখে তারপরেও আমি থাকবো।
হুম
আমি অত টাকা পয়সা চাই না, টাকা পয়সা দিয়ে কি হবে যদি মনের মতন একটা মানুষই না পাই?
হুম
টাকা পয়সায় কোনোদিন ভালোবাসা কিনা যায়?
না, সেটা ঠিক।
ভালোবাসা মন থেকে হয়, যে মন থেকে ভালোবাসবো এইরকম একটা মানুষ আমি চাই।
হুম
আমি বুড়ো মানুষই চাই, অত জোয়ান ছেলে চাই না, জোয়ানরা ভালো না, বুড়ো মনের মানুষই ভালো।
আচ্ছা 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 ঠিক আছে, নাম্বার আমি আরেক বলছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন আপনারা সবাই।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেক বলতেছি, zero one double nine five seven nine three one seven three. আচ্ছা, আবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভালো থাকেন আপনারা।
হুম।